আবারও আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আপনারা দেখতে পাচ্ছেন পাবদা মাছ। এই পুকুরে পাবদা মাছের পোনা ডেলিভারি দেওয়ার জন্য আমরা জাল টান দিয়ে মাছগুলি ধরতেছি। দেখে পাচ্ছেন পাঁচশো কেজিতে পাঁচশো লাইনের পাবদা মাছের পোনা। মাত্র তিন মাসে বাজারজাত করা যায় এই মাছগুলি। মাত্র তিন মাসে যা বাজারজাত করতে পারবেন এই পাবদা মাছের পোনাগুলি। এই পাবদা মাছগুলি আপনারা এককভাবে চাষ করতে পারেন বা মিশ্রভাবে চাষ করা যায়। তাই যারা মাছের পোনা চাষ করবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। কেজিতে পাঁচশো লাইনের পাবদা মাছের পোনা দেখতেই পাচ্ছেন সরাসরি এক সাইজের মাছ। দেখেন মাছগুলি কত সবল, সুস্থ সবল। আর আমাদের কাছে অন্যান্য মাছের পোনা পাবেন, দেশি ট্যাংরা, গুলশা, তেলাপিয়া, পাঙ্কাশ এবং কি মনোসেক্স তেলাপিয়া পোনা আমাদের কাছে পাবেন। তাই যারা মাছ ক্রয় করবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ জেলা ত্রিশাল থানা। এখান থেকে সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, অন্যথায় আপনারা সরাসরি হ্যাচারি থেকে এসেও মাছগুলি ক্রয় করতে পারবেন। তাই এমন এমন ভিডিও পেতে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিন, শেয়ার করেন, কমেন্টের মাধ্যমে আপনার মতামত জানান।
দেউনের কথা সাতাশ বছর, সাতাশ তলে অনেক।
অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।